আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত আয়োজন আগামীর কেমন বাংলাদেশ দেখতে চাই। অতিথি হিসাবে আজকে আমাদের সাথে যুক্ত হয়েছেন খেলাফত মজলিস সিলেট জেলা শাখার সাধারণ সম্পাদক, বিশিষ্ট সমাজসেবক ও শিক্ষানুরাগী ব্যবসায়ী আলহাজ মাওলানা দিলওয়ার হোসেন। আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
আপনাদেরকে ধন্যবাদ জানাই।
জি, সর্বপ্রথম আমরা আপনার কাছ থেকে একটু জানতে চাইব, যেহেতু দীর্ঘদিন পর 2024-এর গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের সবকিছু, সব প্রেক্ষাপট কিন্তু পাল্টে গেছে। তো পবিত্র মাহে রামাদান এবং ঈদ উল ফিতর আপনার কেমন কাটলো, কেমন ভাবে কাটালেন, এ বিষয়ে যদি একটু বলতেন।
শুরুতে আপনাদেরকে ধন্যবাদ জানাই, সেই সাথে সিলেট 3, দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জ সহ সিলেটবাসীকে ঈদের শুভেচ্ছা। তো আলহামদুলিল্লাহ, দীর্ঘ 15-16 বছর পর এবারের ঈদটা আসলে সাধারণ মানুষ অত্যন্ত শান্তিপূর্ণভাবে স্বস্তির সাথে ঈদ পালন করেছে। আমরা যারা ঈদের নামাজ একসাথে পড়েছি তারা সবাই সাক্ষী যে মানুষের মাঝে একটা স্বতঃস্ফূর্ত অবস্থা আমরা লক্ষ্য করছি। বিশেষ করে এবারে রমজানে নিত্যদ্রব্য মূল্য যেগুলো মানুষের দৈনন্দিন প্রয়োজন পড়ে এগুলো একটা নিয়ন্ত্রণের ভিতরে ছিল, মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে ছিল আলহামদুলিল্লাহ। তো দীর্ঘদিন পরে <clears throat> স্বৈরাচারী শাসন থেকে মুক্তি পেয়ে মানুষের অনেকটা সবাই মিলেমিশে আনন্দের সাথে আসলে এবারে উদযাপন করার সুযোগ হয়েছে।
জনাব দিলওয়ার হোসেন, আমরা আরেকটা বিষয় আপনার সাথে এড করতে চাই। কিছুক্ষণ আগে আপনি বলছেন যে দ্রব্যমূল্যের যে বিষয়টা, তো সবাই বলছে বা আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়া দেখতে পাচ্ছি মানুষের মধ্যে একটি স্বস্তি ফিরে এসেছে। এই ধারাবাহিকতা বজায় রাখতে গেলে মানে আমাদের কি করণীয়, কি করা দরকার বলে আপনি মনে করেন?
এটা অনেক গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের সামাজিক অবস্থায় আসলে যত সংখ্যক মানুষ এখনো দারিদ্র্য সীমার নিচে বাস করে, মানুষের দৈনন্দিন প্রয়োজন যে বিষয়গুলো, এগুলো যদি ক্রয় ক্ষমতার মধ্যে না থাকে তাহলে মানুষের অনেক কষ্ট হয়ে যায়। এগুলোর জন্য আসলে অনেকগুলো বিষয়। প্রথম হচ্ছে যে রাষ্ট্র যদি তার মনিটরিং সিস্টেমটা যদি খুব শক্তভাবে পরিচালনা করতে পারে, মধ্যস্বত্বভোগী যারা আছে তারা যদি বিভিন্ন জিনিসপত্র যেগুলা স্টক করে মাল বৃদ্ধি করে, এই সুযোগ যদি না পায় তাহলে স্বাভাবিকভাবেই মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে চলে আসে। আসলে টোটাল বিষয়টা হচ্ছে যে সরকারের কন্টিনিউ মনিটরিং এর একটা বিষয় এখানে থাকে। আমরা আশা করছি যে এবারে রমজান সহ বিগত এই স্বৈরাচার মুক্ত সময়ে বাংলাদেশে যেভাবে সাধারণ মানুষ দ্রব্যমূল্য নিয়ে যেভাবে সরকারের পক্ষ থেকে যে মনিটরিং ছিল এবং ব্যবসায়ীরাও এক্ষেত্রে আমি মনে করি অনেকটা কোঅপারেট ছিল, তারা সাধারণ মানুষের যাতে কষ্ট না হয় এই বিষয়গুলো সবাই লক্ষ্য রেখেছেন। আমরা আশা করবো যে আগামী দিনে এই বিষয়টা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ।
জি ভাই, আমরা আরেকটা বিষয় আপনার সাথে যুক্ত করতে চাই, সেটি হচ্ছে দীর্ঘ প্রায় 17 বছর একটু আগে আপনি উল্লেখ করলেন, আপনার সংগঠন সহ আরো বিভিন্ন বিরোধী মতের রাজনৈতিক দল একমাত্র যে উপাধি দেওয়া হয়েছে আওয়ামী লীগকে ফ্যাসিস্ট, সেটি বাংলাদেশের জনগণ উপাধি দিয়েছে। তো এই 17 বছরের মধ্যে আপনার এমন কোনো স্মৃতি যদি থাকে সেটি দর্শকদের উদ্দেশ্যে শেয়ার করতে পারেন, যেটি আপনাকে অনেক কষ্ট দিয়েছে।
এটা আসলে অনেকগুলা স্মৃতি তো আছে। বিশেষ করে আমরা বিগত দিনে আমাদের নেতাকর্মী ছিল সাধারণ মানুষ যারা বিরোধী রাজনীতির সাথে ছিল, অনেকের কষ্টের অসংখ্য স্মৃতি আছে। তার মাঝে আসলে আমি একটা কথা যদি বলি, আমাদের বালাগঞ্জের একজন ভাই, আমাদের সংগঠনের খুবই সক্রিয় কর্মী, তো <clears throat> উনি 2018 সালের আমার নির্বাচনের একজন সক্রিয় লোক ছিলেন। তো সংগঠনের এই ইলেকশনে কাজ করতে গিয়ে গায়েবী মামলার আসামি হন। তো আসামি হওয়ার পর উনি অনেকটা এলাকা ছাড়া হয়ে যান এবং সিলেট শহরে থাকেন। তো ঈদের সময় উনার অবস্থা এরকম ছিল যে ঈদের দিন রেস্টুরেন্টও বন্ধ, আগে খাবারেরই সুযোগটা ছিল না। তা আমি গ্রামের বাড়িতে ঈদ করে সন্ধ্যার সময় বাসায় যখন আসি, ওনাকে ফোন করলাম যে কোথায় আছেন? তো উনি প্রথমে বললেন, না ভাই আমি ঠিক আছি। আমি জিজ্ঞেস করলাম যে দুপুরে খাওয়া দাওয়া কোথায় করছেন? তো উনি অনেকক্ষণ পরে বললেন যে আসলে রেস্টুরেন্ট বন্ধ তো ভালো কোনো সুযোগ ছিল না। পরে যাই হোক আমি ওনাকে ফোন টোন করে দুপুরে খাবারের ব্যবস্থা করছি। এটা জাস্ট একটা ঘটনা। ওইরকম আসলে বিরোধী যারা আন্দোলনের সাথে, বিরোধী রাজনীতির সাথে জড়িত ছিলেন, ওনাদের আসলে এই 15-16 বছরে কোনো ঈদ ছিল না। এটা বাংলাদেশটাই একটা কারাগারের মতো ছিল। যারা তো মামলার আসামি তারা পলাতক ছিল, যারা মামলার আসামি ছিলেন ওনারা একটা নিয়ন্ত্রিত জীবনযাপন করতে হয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া আদায় করি যে একটা স্বাভাবিক এবং উন্মুক্ত পরিবেশে মানুষ এবারে ঈদটা পালন করতে পারছে।
জি, আপনার সাথে আরেকটা বিষয় আমরা যুক্ত করতে চাই। বিগত 2018 নির্বাচনে আপনি সিলেট 3 আসনে প্রার্থী হয়েছিলেন, সেক্ষেত্রে আগামীতে আপনার সিলেট 3 নিয়ে নির্বাচন করার সম্ভাবনা রয়েছে কিনা যদি একটু বলতেন।
ইনশাল্লাহ, আমরা সব সময় জনগণের লক্ষ্যেই রাজনীতি করি, জনগণের কল্যাণের স্বার্থেই আমরা আমাদের রাজনীতি, আমাদের আন্দোলন জনগণকে নিয়েই আসলে। তো আমরা আশা করি যে একটি সুন্দর স্বাভাবিক পরিবেশ তৈরি হবে, যেই পরিবেশে মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করতে পারবে। তো ইনশাল্লাহ সিলেট 3-এর মানুষের জন্য কাজ করার প্রত্যাশা আমার রয়েছে এবং মানুষকে নিয়েই আগামী দিনে পথ চলতে চাই ইনশাল্লাহ।
এ জায়গায় আরেকটা বিষয় যুক্ত করতে চাই, যদি আপনি নির্বাচিত হন সেক্ষেত্রে উল্লেখযোগ্য দুই একটি বিষয় যদি একটু বলতেন যে কি আসলে।
আমাদের যে অঞ্চলটা আসলে উল্লেখযোগ্য দু একটি বিষয়, যেটা প্রথম হচ্ছে অবকাঠামোগত ডেভেলপমেন্ট এখনো অনেক ক্ষেত্রে আমরা পিছিয়ে আছি, যদিও শহরের সবচেয়ে কাছাকাছি একটি এরিয়া। সেকেন্ড হচ্ছে কর্মসংস্থানটা আমি মনে করি যে আমাদের এই তিনটি উপজেলায় অনেক গুরুত্বপূর্ণ বিষয়। কর্মসংস্থানের সুযোগ না থাকার কারণে বেকারত্বের সংখ্যা বাড়ছে, মাদকের দিকে যুব সমাজরা ঝুঁকছে, দেশ ছেড়ে বাইরে যাওয়ার একটা কম্পিটিশন শুরু হয়েছে। তো আমি আশা করবো যে একটি ভালো যদি কর্মসংস্থানের যুবকদের একটি ব্যবস্থা করা যায়, তাহলে একটি সমৃদ্ধ এলাকা হিসাবে সিলেট 3-এর মানুষ বসবাস করতে পারবে ইনশাল্লাহ।
সর্বশেষ সিলেট 3-এর, যেহেতু সিলেট 3 এলাকার আপনি নির্বাচন করবেন, সিলেট 3 আসনের জনসাধারণের প্রতি কি বার্তা আপনার থাকবে অগ্রিম?
হ্যাঁ, আমরা সবার নিকট একটি বিষয় আমরা বলবো যে পরিবর্তিত পরিস্থিতি, আগে যখন আওয়ামী রেজিম বা ফ্যাসিস্টরা যখন ছিল, তারা এই সমাজকে দ্বিধা বিভক্ত করত বিভিন্নভাবে, বিভিন্ন কর্মসূচির কথা বলে মানুষকে কিভাবে ডিভাইড করা যায়। তো আমি আশা করবো এই পরিবর্তিত পরিস্থিতিতে আমরা প্রথম যে বিষয়টা দরকার, আমরা দলমত নির্বিশেষে আমাদের মধ্যে একটা ঐক্য দরকার। যে জাতি ঐক্যবদ্ধ থাকে তাদের ডেভেলপমেন্টও দ্রুত হয়। আমরা সবার নিকট অনুরোধ থাকবো যে যে কোনো পরিস্থিতির মাঝেও আমরা যাতে ঐক্যবদ্ধ থাকতে পারি, ঐক্যবদ্ধভাবে এই সমাজকে পরিবর্তন করতে হবে, আমাদের এলাকাকে পরিবর্তন করতে হবে। এবং সবার শেষে একটি কথা মনে রাখতে হবে যে এই এলাকা আমাদের, এই গ্রাম আমাদের, এই উপজেলা আমাদের। এই এলাকার উন্নয়নের জন্য যদি আমরা ঐক্যবদ্ধ থাকি, যেভাবে হোক এই এলাকার উন্নয়ন হবে ইনশাল্লাহ। তো সবার নিকট অনুরোধ থাকবে যে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে এলাকার উন্নয়নের জন্য কাজ করি, শান্তি শৃঙ্খলা বজায় রাখি এবং যে কোনো পরিস্থিতিতে সবার ঐক্যবদ্ধই অটুট থাকে সেই প্রত্যাশা ব্যক্ত করি।
জি, আরেকটা বিষয়, যেহেতু আমরা দেখেছি কোভিড-19-এ সিলেট তথা সারা বিশ্বের মানুষ কিন্তু একদম কাবু হয়ে গেছিল করোনার সময়। আপন বাবা তার ছেলেকে স্পর্শ করেনি, আবার ছেলে বাবাকে স্পর্শ করেনি, এরকম একটি যখন পরিস্থিতি তৈরি হয়েছিল, তখন আমরা দেখেছি সেইড ট্রাস্ট নামের একটি সংগঠনের মাধ্যমে আপনারা সিলেট সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় মানুষকে সেবা দিয়েছিলেন। এই যে কাজগুলা করছেন, আসলে এই কাজগুলার পিছনে আপনার যে রহস্যটা যদি একটু বলতেন।
সেখানে আমরা আসলে, আমি ব্যক্তিগতভাবে খুবই সবসময় আনন্দ অনুভব করি যে <clears throat> আমি শুধু এখানে আমাদের সাথে একটা গ্রুপ বা একটা টিম পেয়েছি যারা মানুষের জন্য কাজ করতে আসলে ভালোবাসে, মানুষের জন্য কাজ করতে আনন্দ পায়। তো আমরা সেই ট্রাস্টের আমাদের অনেকগুলো উদ্যোক্তা, অনেকগুলো মানুষ এখানে আছেন, যারা কেউ অর্থ দিয়ে সহযোগিতা করে, কেউ স্বেচ্ছাশ্রমে সহযোগিতা করে। তো সেই ট্রাস্টের মধ্য দিয়ে কোভিড থেকে শুরু করে যখনই আমরা কোনো বিপদে পড়েছি, আমাদের এই টিমকে সামনে পেয়েছি এবং এর মধ্য দিয়ে আমরা কাজ করার সুযোগ হয়েছে। কোভিড-19-এর পরে যখন সিলেটে 22-এর বন্যা হলো, সেই বন্যায় আমাদের আলহামদুলিল্লাহ বড় একটি কন্ট্রিবিউশন ছিল মানুষকে সহযোগিতা করা। গত বছর যখন ফেনী, নোয়াখালী এই এলাকায় বন্যা হলো, আমরা আলহামদুলিল্লাহ সিলেট থেকে গিয়ে আমাদের সামর্থ্য অনুযায়ী সহযোগিতা করার সুযোগ হয়েছে। তো সেখানে আসলে শুধু আমি এখানে, সেইডের একটা বিশাল পরিবার হয়ে গেছে, যে এই পরিবারের প্রত্যেকটা সদস্য মানবিক কাজের জন্য নিজেদেরকে সবসময় প্রস্তুত রাখেন। আমি আশা করবো আগামী দিনে আমরা যে কোনো এই জাতীয় মানুষের ক্রাইসিসে মানুষের কল্যাণের জন্য আমরা প্রস্তুত আছি, যে কোনো প্রয়োজনে মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমাদের পুরো টিম ইনশাআল্লাহ সবসময় রেডি আছে।
সর্বশেষ আমাদের অনুষ্ঠানের একটি স্লোগান রয়েছে, আগামীর কেমন বাংলাদেশ দেখতে চাই। তো আপনার দৃষ্টিতে আগামীতে আপনি কেমন বাংলাদেশ আশা করেন?
এটা তো আমাদের সবারই স্বপ্ন, একটি কল্যাণ রাষ্ট্র আমরা চাই, যেখানে ইনসাফ থাকবে, যেখানে ন্যায় বিচার থাকবে, যেখানে মানুষ তার প্রত্যেক নাগরিক সুবিধা যেগুলা, এগুলা বিনা দাবিতে তার সুবিধাগুলা পাবে। এরকম একটি বাংলাদেশ আমরা চাই, যে বাংলাদেশে মানুষ অভুক্ত থাকবে না, গৃহহীন থাকবে না, কর্মসংস্থান বিহীন কোনো মানুষ থাকবে না। এরকম একটি সুন্দর বাংলাদেশ আমরা স্বপ্ন দেখি, এরকম একটা সুন্দর বাংলাদেশ আমরা আশা করি। ইনশাআল্লাহ আশা করছি যে এই প্রজন্মের হাত ধরেই আমরা আমাদের সেই স্বপ্নের বাংলাদেশে পৌঁছবো ইনশাআল্লাহ।
যাই হোক সুপ্রিয় দর্শক, এতক্ষণ যারা আমাদের অনুষ্ঠান শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন, আবারও আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা জানাচ্ছি। এবং অতিথি হিসাবে আজকে আমাদের সাথে ছিলেন খেলাফত মজলিস সিলেট জেলা শাখার সাধারণ সম্পাদক, বিশিষ্ট সমাজসেবক, শিক্ষানুরাগী, ব্যবসায়ী এবং যার হাত ধরে আমাদের সিলেট তথা বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন মানবিক কার্যক্রম পরিচালিত হয়ে থাকে, সকলের পরিচিত মুখ। তো আজকে অনুষ্ঠানে আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আপনাদেরকে ধন্যবাদ, বিশেষ করে অল টাইম সিলেট এবং সার্চ লাইটের যারা এখানে কাজ করছেন সাংবাদিক, সবাইকে আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি এবং সিলেটের তথা সর্বস্তরের মানুষকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যাই হোক সম্মানিত ভিউয়ার্স, আবারও আপনাদের সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের অনুষ্ঠান থেকে আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।